রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ঘুমানোর পূর্বে,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কিসের পূর্বে? ঘুমাইতে যাওয়ার পূর্বে কেউ যদি অজু করে বিছানায় শয়ন করে, কি করে ভাই একটু বলেন না, কি করে? অজু করে বিছানায় শয়ন করে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা তার সাথে বিছানায় অবস্থান করে। সুবহানাল্লাহ বলেন। কি করে তারপরে? আমি আপনি আল্লাহর বান্দা হিসেবে অজু করে বিছানায় ঘুমালাম, ঘুমের ঘরে আমার আপনার এদিক ওদিক নড়াচড়া ঘুমের ঘরে হয় কি হয় না? হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘুমের এই ঘরের মধ্যে বান্দা অজু করে যে ঘুমাইতে গিয়েছে, ঘুমরত অবস্থায় যত বেশি নড়াচড়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমতের ফেরেশতা বান্দার সাথে বিছানায় অবস্থান করিয়াছিল, ওই ফেরেশতা all time pray for him, ওর জন্য সব সময় দোয়া করেছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা যদি কোনো বান্দার জন্য দোয়া করে, আল্লাহ কি সেই দোয়া বিফলে যেতে দেবে? আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। আল্লাহ বলে, ফেরেশতা আমার বান্দার জন্য তুই যে দোয়া করছিস, আমার বান্দাকে আমি মাফ করে দিলাম। কে শোনে কার কথা ভাই? ঘুমাইতে যে মোবাইল হাতে, ঘুমাইতে যে টিভি চালু করে দেখাচ্ছে, আমি ওই টিভি দেখতে দেখতে ঘুমাচ্ছি, কিসের রোজু আর কিসের দোয়া কালেমা, আমার আপনার কাছে কোনো খবরই নাই। কথা কন ঠিক না বে ঠিক? ভাই কাজে লাগান, সময়টা কাজে লাগান। যে কোনো মুহূর্তে মৃত্যুর ফেরেশতা এসে যেতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে অজু করে যিনি ঘুমাইতে গেল, এরপরে ঘুমের থেকে যখনই জাগরিত হোক, উনি যদি জাগরিত হয়ে ওই অবস্থায় বিছানার উপরে স্টে বসে যদি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে, আল্লাহ ওই দোয়াকে তাৎক্ষণিক কবুল করে নেন। তাহলে আমার আপনার দোয়া কবুলের আরেকটা জায়গা পেয়ে গেলাম। আপনার বাবার জন্য মাগফিরাত কামনার দরকার, মার জন্য দরকার, আপনার সন্তান ভালো হওয়ার জন্য দরকার, স্ত্রীর ভালোর জন্য দরকার, নিজের শারীরিক ভালোর জন্য দরকার। অজু করে ঘুমাইতে যান, অজু করে ঘুমাইতে যে ঘুমের থেকে আপনি যখনই জাগরিত হবেন, ওই অবস্থায় বিছানার উপরে বসে আপনি নিজে আল্লাহকে ডাকেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেই করবে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।